হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কচুর ফুলের একটি রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের বাড়ির পাশে একটি জমি আছে, এই জমিতে অনেক কচু শাক আর এখানে অনেক কচুর ফুল হয়েছে। এই কচুর ফুলগুলো তুলে নেব।
বন্ধুরা, কচুর ফুল খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। Please please বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটি ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, কতগুলো কচুর ফুল তুলে নিয়ে আসলাম। এখন বাড়িতে যাব। বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে বন্ধুরা, কচুর ফুল নিয়ে আসলাম। এবার কচুর ফুলের গোড়ার চারদিকে হালকা করে কেটে নেব। হালকা করে কেটে নিয়েছি, এবার একটু টেনে নিলাম। এই যে বন্ধুরা, কচুর ফুলের যে ভিতরে শীষটা ফেলে দিলাম। আর কচুর ফুলের ভিতরে পোকামাকড় আছে কিনা দেখে নেব। এভাবে আর একটি কচুর ফুল কেটে দেখাই। কচুর ফুলের গোড়ার চারদিকে হালকা করে কেটে নিয়ে টানলেই কচুর ফুলের শীষ বেরিয়ে আসবে। শীষগুলো ফেলে দেব। সবগুলো কচুর ফুল থেকে কচুর ফুলের শীষ বের করে নিয়ে ফেলে দিয়েছি। এবার কচুর ফুল কেটে নেব। বন্ধুরা, কচুর ফুল খেলে কিন্তু একটু গলা চুলকোয়, তাই কচুর ফুল রান্না করার সময় একটু বেশি করে সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দিতে হবে। এভাবে করে সবগুলো কচুর ফুল কেটে নেব। সবগুলো কচুর ফুল কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল হালকা গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে 5 মিনিট জাল করে কচুর ফুল ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। কচুর ফুল ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আর 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার কচুর ফুলগুলো নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর বেশ অনেকটাই চেরা কাঁচা লঙ্কা আর একটি গোটা রসুন কুচি। এবার সব কিছু তেলের মধ্যে দিয়ে দেব।
এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচে একটু কম কালো জিরে। এবার নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, কালো জিরে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভাপিয়ে রাখা কচুর ফুলগুলো দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। নেড়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে কচুর ফুল খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম, কচুর ফুল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি হাতা দিয়ে কচুর ফুলগুলো হালকা থেতলে দেব। থেতলে দিয়ে আরও কচুর ফুলগুলো 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম, কচুর ফুল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই কচুর ফুলের মধ্যে কিন্তু একটুকু জল দেইনি। এভাবে কচুর ফুল ভাজা রান্না করলে একটুকু গলা চুলকাবে না। বন্ধুরা, আমার এই কচুর ফুলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই কচুর ফুল ভাজা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমরাও অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই বন্ধুরা।